আমাদের ট্রেনটি প্রবেশ করতেছে 6600 সিরিজের লোকোমোটিভ, ব্রডগেজ লোকোমোটিভ।
সেই রকম লেভেলের একটা অ্যাডভেঞ্চার পাচ্ছি। আমাদের চিলাহাটি 80 স্পিড নিয়ে ছুটে চলেছে।
চলুন আমার সাথে ভ্রমণটা উপভোগ করুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Sk Travel BD পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার গন্তব্য হলো জয়দেবপুর রেল স্টেশন থেকে চিলাহাটি পর্যন্ত চিলাহাটি এক্সপ্রেসে করে। চলুন আমার সাথে ভ্রমণটা উপভোগ করুন। আমরা এখন দাঁড়িয়ে আছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। আর কিছুক্ষণের ভিতরে চিলাহাটি জয়দেবপুর রেল স্টেশনে প্রবেশ করবে। এই যে আমাদের ট্রেন প্রবেশ করতেছে চিলাহাটি এক্সপ্রেস জয়দেবপুরে। প্রায় 35 মিনিটের একটি বিলম্ব নিয়ে আমাদের ট্রেনটি প্রবেশ করতেছে। 6600 সিরিজের locomotive, broad gauge locomotive. Broad gauge king Chilahati express দুর্দান্ত একটি সফর হতে যাচ্ছে। আপনারা আমার সাথে উপভোগ করতে থাকুন আজকের এই যাত্রাটা। চিলাহাটি এক্সপ্রেস অলরেডি 35 মিনিটের একটি বিলম্ব নিয়ে জয়দেবপুর স্টেশনে প্রবেশ করলো।
আজকে আমি ভিন্ন রকমের একটা যাত্রা উপভোগ করতেছি, ভিন্ন রকমের একটা অ্যাডভেঞ্চার। ট্রেনের ছাদে করে উঠে যাবো চিলাহাটি পর্যন্ত। দেখেন আমার সাথে আরো লোক আছে, চিলাহাটি যাবে এরাও।
আমাদের ট্রেনটি এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ঈশ্বরদী বাইপাস। আমাদের ট্রেনটি এই মুহূর্তে জয়দেবপুর জংশন থেকে চলে যাচ্ছে। দুর্দান্ত একটা যাত্রা হচ্ছে।
সুন্দর একটা কার্ভ দেখতে পাচ্ছি। এই যে জয়দেবপুর, গাজীপুর জেলার জয়দেবপুর রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা চলে যাচ্ছি চিলাহাটির ছাদে করে তার পরবর্তী গন্তব্য স্টেশন ঈশ্বরদী জংশন। আসলে অনেক আনন্দ উপভোগ করতেছি। জীবনে প্রথমবার ট্রেনের ছাদে উঠে ভিডিও করতেছি, অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, অনেক ভালো লাগতেছে। এই যে লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটি চলে গিয়েছে ময়মনসিংহ বিভাগে, আর এই যে লাইনটি, এই লাইনটি চলে গিয়েছে যমুনা সেতুর উদ্দেশ্যে। আমাদের ট্রেনের সুবিশাল একটি কার্ভ দেখতে পাচ্ছি। ওয়াও, অন্য রকমের একটা অ্যাডভেঞ্চার যাত্রা, রোমাঞ্চকর একটা যাত্রা উপভোগ করতেছি পড়ন্ত বিকালে চিলাহাটি এক্সপ্রেসের ছাদে করে। অসাধারণ একটা যাত্রা, ভালোই লাগতেছে। প্রথম প্রথম একটু ভয় করছিল, তারপর এখন ট্রেন ছাড়ার পরে অস্থির লেভেলে একটা বিনোদন পাইতেছি। আমাদের চিলাহাটি তার নিজস্ব গতিতে ছুটে চলেছে।
ওয়াও, অসাধারণ, দারুণ। মনে হচ্ছে আমি চিলাহাটিতে এক্সপ্রেসে করে হারিয়ে যাচ্ছি। অপরূপ সৌন্দর্য ঘেরা গাজীপুর। আমরা ছুটে চলেছি চিলাহাটি এক্সপ্রেসে করে চিলাহাটির উদ্দেশ্যে। প্রায় ট্রেনে জার্নি হবে আমার 11 ঘন্টা। এমনিতেই 40 মিনিটের লেট। সেই রকম লেভেলের একটা অ্যাডভেঞ্চার পাচ্ছি। আমাদের চিলাহাটি 80 স্পিড নিয়ে ছুটে চলেছে। তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ঈশ্বরদী। দেখুন, দুর্দান্ত একটি গতি নিয়ে ছুটে চলেছে আমাদের চিলাহাটি এক্সপ্রেস। ওয়াও, কত স্পিড! ওয়াও, বুঝতেই পারতেছেন কি লেভেলের অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে।
চিলাহাটি এক্সপ্রেসের যাত্রা শুরু হয় কমলাপুর স্টেশন থেকে। রাতের অন্ধকারে ট্রেন যখন ছুটে চলে, যাত্রীরা ঘুমিয়ে পড়ে। সকালের আলো ফোটার আগেই ট্রেন পৌঁছে যায় চিলাহাটি স্টেশনে। জয়দেবপুর থেকে চিলাহাটি এক্সপ্রেস ছাড়ার পর রাতের নীরবতা ভেদ করে ট্রেনের চাকার শব্দ শুরু হয়। যাত্রীরা ধীরে ধীরে ঘুমের রাজ্যে তলিয়ে যায়। ভোরের আলো ফুটেই চোখে পড়ে গ্রামের শান্ত রূপ, সবুজ ধানক্ষেত, ছোট ছোট নদী আর দূরে আবছা পাহাড়ের সারি। আমরা এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল রেল স্টেশনে পঞ্চগড়ের জন্য। আমাদের চিলাহাটিকে রেখে পঞ্চগড় থ্রুপথ যাবে। পঞ্চগড় এক্সপ্রেস প্রবেশ করতেছে টাঙ্গাইল রেলওয়ে জংশনে। পঞ্চগড় থেকে চলে আসছে পঞ্চগড় এক্সপ্রেস। চিলাহাটিকে বসিয়ে রেখে থ্রুপথ যাচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকামুখী পঞ্চগড় এক্সপ্রেস আমাদেরকে টাঙ্গাইল স্টেশনে বসিয়ে থ্রুপথ যাচ্ছে। অনেক স্পিডে ছুটে চলেছে আমাদের পঞ্চগড় এক্সপ্রেস, আর আমরা বসে আছি চিলাহাটি এক্সপ্রেসে। পঞ্চগড়কে থ্রুপাস দিতেছি। আমি এখন ছুটে চলেছি ঈশ্বরদী জংশনের উদ্দেশ্যে। আমরা এখন যমুনা সেতুর পূর্ব পাড়ে ইব্রাহিমাবাদ স্টেশনে প্রবেশ করতেছি। আর কিছুক্ষণ পরেই আমরা যমুনা সেতুতে উঠে যাব। রাতের একটা ট্রেন জার্নি অন্যরকমের একটা অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে। ইব্রাহিমাবাদ স্টেশনে প্রবেশ করলাম, নতুন একটি স্টেশন। ওয়াও, এখানে আমাদের ট্রেনটি দাঁড়াবে না, আমাদের ট্রেনটি যাত্রা বিরতি নেবে ঈশ্বরদী বাইপাসে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ইব্রাহিমাবাদ স্টেশনে সুবিশাল একটি কার্ভ।
অসাধারণ একটি কার্ভ, চমৎকার একটি স্টেশন, ইব্রাহিমাবাদ স্টেশন। আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরে প্রবেশ করবো, যমুনা সেতুতে প্রবেশ করবো আর কিছুক্ষণের ভিতরে। আমরা ছুটে চলেছি চিলাহাটি এক্সপ্রেসে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে।
আমাদের ট্রেনটি যমুনা সেতুতে ওঠার আগে আরেকটি কার্ভ দেখতে পাচ্ছি। রাতের অন্ধকার তো, তাই ততটা বোঝা যাচ্ছে না। যেটুকু পারছি আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা এখন উঠে পড়েছি যমুনা সেতুতে। দেখেন কতটা স্পিড নিয়ে আমাদের চিলাহাটি ছুটে চলেছে যমুনা সেতুর উপর দিয়া। রাতের যমুনা সেতু, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আমাদের ট্রেনটি যমুনা সেতু পেরিয়ে সায়দাবাদ স্টেশনে প্রবেশ করতেছে। সিরাজগঞ্জের এটা হলো 68 মেগা পাওয়ার সোলার প্যানেল, সৌর বিদ্যুৎ যেটাকে বলা হয়। এটি যমুনা নদীর পশ্চিম সাইডে রয়েছে এবং এটি আমরা প্রবেশ করতেছি সয়দাবাদ স্টেশনে, নতুন একটি স্টেশন যমুনা সেতুর পশ্চিম পাশে। নীরব একটি স্টেশন। এই স্টেশনটা এখনো চালু হয় নাই তো, এই জন্য এখানে লোকজনের সমাগম কম।
প্রায় 1 ঘন্টা লেট চাকায় ঝুলিয়ে আমাদের ট্রেন চিলাহাটি প্রবেশ করতেছে ঈশ্বরদী বাইপাস জংশনে। এখানে 4 মিনিটের একটা যাত্রা বিরতি হবে, তারপর তার পরবর্তী গন্তব্য স্টেশন নাটোরে ছুটে চলে যাবে। এরপর আমরা ছুটে যাব সান্তাহার। আমাদের ট্রেনটিকে রেখে থ্রুপাস যাচ্ছে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস, যেটি চিলাহাটি থেকে ছেড়ে এসেছে খুলনার উদ্দেশ্যে। আমি দেখতে পাচ্ছি 66 সিরিজের একটি লোকোমোটিভ, ব্রডগেজ লোকোমোটিভ। এর কোচগুলো হলো পিটি ইনকার দ্বারা তৈরি। আমরা এখন দাঁড়িয়ে আছি নাটোর স্টেশনে। এখানে আমাদের ট্রেনটি 3 মিনিটের একটা যাত্রা বিরতি শেষ করে তার পরবর্তী জংশনে ছুটে যাবে সান্তাহার। আমরা এখন নাটোর স্টেশন থেকে 3 মিনিটের যাত্রা বিরতি শেষ করে তার পরবর্তী গন্তব্য স্টেশন ছুটে চলেছি সান্তাহারের দিকে। সেখানে আমাদের ট্রেনটি 3 মিনিটের মতন যাত্রা বিরতি নেবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী গন্তব্য স্টেশন জয়পুরহাট।
আমি আজকে 72টা স্টেশন পেরিয়ে চলে যাব উত্তরবঙ্গের আরেকটি শেষ প্রান্তে চিলাহাটি রেলওয়ে স্টেশনে। এটি হলো নাটোর স্টেশন।
আমরা এখন জয়পুরহাট স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি পরবর্তী গন্তব্য স্টেশন বিরামপুর স্টেশন। এই যে জয়পুরহাট।
যারা স্ট্যান্ডার্ড টিকিটে ভ্রমণ করেন এখানে খুব সাবধানে তারা দাঁড়িয়ে ভ্রমণ করবেন, কারণ এখানে অনেক রিস্ক, এখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আমাদেরকে পাঁচবিবি স্টেশনে বসিয়ে রেখে থ্রুপাস যাচ্ছে আন্তনগর একতা এক্সপ্রেস, যেটি পঞ্চগড় থেকে ছেড়ে এসেছে ঢাকার উদ্দেশ্যে। আমাদেরকে রেখে থ্রুপথ যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি 66 সিরিজের একটি লোকোমোটিভ, ব্রডগেজ লোকোমোটিভ। চিলাহাটির পাশেই ভারত সীমান্ত, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন, যেখানে রয়েছে দুই দেশের সাংস্কৃতিক মিশে একাকার। সেখানে যেতে হলে আপনাদের পৌঁছাতে হবে হিলি বর্ডার।
আমাদের ট্রেনটি এখন দাঁড়িয়ে আছে পার্বতীপুর জংশনে। এই যে এটি হলো পার্বতীপুর জংশন। এখানে 10 মিনিটের মতন যাত্রা বিরতি নেবে। আমি এখন চিলাহাটি চলে এসেছি। আজকে আমার গন্তব্য এখানে শেষ। চিলাহাটি এক্সপ্রেসে করে চিলাহাটিতে চলে এসেছি। আমি এখন নেমে যাব চিলাহাটি রেলওয়ে স্টেশনে। এইটা আমার কোচ ছিল পিটি ইনকারা 6 নম্বর কোচ, আর এই ছিল আমার সিটটি 42 নম্বর। আপনারা যারা ঢাকা থেকে চিলাহাটি আসবেন 1 থেকে 44 নম্বর পর্যন্ত পাবেন চিলাহাটিমুখী, আর 47 থেকে পেয়ে যাবেন চিলাহাটি বিমুখী। আর এদিকে 45-46 নাম্বার চিলাহাটিমুখী, আর 50-51 নাম্বার ঢাকামুখী। এই ছিল আজকে আমার ট্রেন ভ্রমণের যাত্রাটা। কেমন লাগলো জানাবেন। আমি এখন পৌঁছে গেছি চিলাহাটি রেলওয়ে স্টেশনে। এখন ঘড়িতে বাজে ভোর 4টা। আজকে আমার যাত্রা এই পর্যন্তই শেষ। আমার যাত্রা ছিল জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে চিলাহাটি রেলওয়ে স্টেশন পর্যন্ত প্রায় 11 ঘন্টা জার্নি। অনেক কষ্ট করে চিলাহাটি পর্যন্ত পৌঁছেছি। আর স্টেশনে পাওয়ার কার নাই, এই জন্য আপনাদের স্টেশনটা দেখাইতে পারতেছি না, এর জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। পরবর্তী নতুন ভিডিওটা কোথাও হবে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।